গরম গরম ভাতের সাথে এরকম পমফ্রেট ফিশ ফ্রাই হলে কার না ভালো লাগে। আর এটা বানানো কতটা সহজ দেখে নিন। তাহলে এই রেসিপিটা বানানোর জন্য আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি সোক করে রাখা রেড চিলি, তারই সাথে 7-8টা জিঞ্জার স্লাইস, অল্প একটু রসুন, 2 চা চামচ গোটা ধনে, 1.5 চা চামচ গোটা জিরে আর অবশ্যই স্বাদ মতো নুন। ব্যাস, তারপর এর মধ্যে সামান্য একটু জল আর তেল দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিন। আর এপাশে পমফ্রেট মাছগুলোকে ম্যারিনেট করার আগে হালকা একটু এভাবে কাটমার্ক লাগিয়ে একদম ড্রাই করে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। আর তারপর যে পেস্টটা রেডি করেছিলাম সেটা এখানে দিয়ে দিন, আর তারই সাথে দিয়ে দিন অল্প একটু লেবুর রসও। আর এটা ভালো করে ম্যারিনেট করা হয়ে গেলে যদি হাতে সময় থাকে তাহলে এটাকে 1 ঘন্টার জন্য রেস্টিংয়ে রেখে দিন। তারপর একটা ফ্রাইং প্যানের মধ্যে নিয়ে নিন অল্প একটু সাদা তেল, আর তারপর মাছগুলোকে আমি একে একের মধ্যে শ্যালো ফ্রাই করে নেবো। একদিকটা হয়ে গেলে পাল্টে নিয়ে অপর দিকটাও কুক করে নিন। আর মাছটাকে ময়েস্ট রাখার জন্য অবশ্যই কিন্তু এর মধ্যে অল্প অল্প করে ম্যারিনেশনটাও অ্যাপ্লাই করবেন। আর তারই সাথে ফ্লেভারের জন্য এখানে দিয়ে দিন অল্প একটু কারি পাতা আর গ্রিন চিলি। ব্যাস, তারপর মাছটা ভালো করে কুক হয়ে গেলেই গরম গরম পরিবেশন করুন ভাতের সাথে। দেখবেন গরম গরম ভাত আর ডালের সাথে এটা খেতে কিন্তু দারুণ সুন্দর লাগবে।